আজকে আমরা বানাবো পাঁপড়। তো তোমরা সেদিনকে লাইভ ভিডিও করেছিলাম, অনেকেই বলছো পাঁপড় বানাতে, আর আমিও ভেবেছিলাম পাঁপড় বানাবো, কিন্তু সেই কটা দিন মেঘলা ওয়েদার ছিল, তখন আর বানানো হয়নি। তারপর এটা সেটা করে আর হয়নি।
আজকের ওয়েদার দেখো পুরো রোদ্দুরে রোদ্দুর।
আজকে একদম রোদ ঝলমলে ওয়েদার।
হ্যাঁ,
তো পাঁপড় বানাবো আজকে আমরা, সুজির পাঁপড় বানাবো। 1 কাপ সুজি নিয়ে নেব, মিক্সি জারের মধ্যে দিয়ে দেব, আর এর মধ্যে দিয়ে দেব লবণ দেবো, অল্প পরিমাণ মতো দিতে হবে। আর এখানে আছে আটা, 2 চামচ আটা দিয়ে দেবো, 2 চামচ আটাই আছে এর মধ্যে, দিয়ে দিলাম।
তাহলে সুজি আর আটা দিয়ে আমাদের পাঁপড় হচ্ছে আজকে। তো তোমরা বন্ধুরা দেখো, ভালো লাগবে। আর এটা মিক্সিতে মনে হচ্ছে ঘোরাবে,
এবার একটুখানি মিক্সিতে আমি এটাকে একটুখানি পিষে নিয়ে আসি।
দু একবার মনে হয় শুকনোই ঘোরাবে।
দেখো একটু মিহি হয়ে গেছে এটা, মিক্সিতে একটু চালিয়ে নিলাম। এবার আমি জল দেব।
আবার ঘোরাতে হবে জল দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা,
ঝামেলা বেশি নেই, শুধু মিক্সিতে একটুখানি ইয়ে করে নিলেই হবে।
তো তোমরা দোকান থেকে কেনার থেকে বাড়িতেই করতে পারবে,
খুব সুন্দর হয় বাড়িতে পাঁপড়।
আর অনেক কথাও হবে,
1 কাপ জল দিলাম, আরও 1 কাপ জল দিতে হবে, তখনই দেবো। আর আগে একবার ঘুরিয়ে নিয়ে আসি, তারপর দেবো।
অনেকবার যেতে হচ্ছে। এই এখানে বোর্ডের কানেকশানটা তোমায় করে দেবো, দাঁড়াও।
দেখো আরও 1 কাপ জল দিয়ে দেবো। আবারও একবার মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে চলে আসি, তাহলেই হয়ে যাবে।
এক কাপ করে জল দিচ্ছে আর মিক্সিতে ঘোরাচ্ছে আজকে।
এবার আস্তে করে ঘোরাতে হবে, নাহলে কিন্তু এটা আবার
হ্যাঁ, তুমি কিন্তু অনেক হয়ে যাচ্ছে। দেখো মিক্সিতে কিন্তু এতটা জল দিলে কিন্তু প্রেসার পেলে ছিটকেও যেতে পারে, ওটা টাইট। ব্যাস তুমি হ্যাঁ
এসে মিশিয়ে নেবো এই জলটা। দেখো কত সুন্দর স্মুথ পেস্টটা হয়েছে। আর একটু যেটুকু জল বাকি ছিল সেটা আমি দিয়ে দেবো।
ওর মধ্যে দিয়ে ঝাঁকে না,
মিক্সিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জিরে। কিছু না দিয়ে এমনিও বানানো যায়, এমনি শুধু লবণ দিয়েও ওটা বানাতে পারবে।
কিন্তু মশলা দিলে ভালো লাগে।
আমি একটু ফ্লেভারের জন্য দিচ্ছি একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম।
চিলি ফ্লেক্স,
একটু ধনে পাতার কুচো দিলেও হবে।
একটু ধনে পাতা কুচো দিতে হবে, নাহলে হবে নি গো। পচার গন্ধ ছাড়ছে কেন? কি পচেছে, কি পচেছে? হ্যাঁ, ধনে পাতা হয়েছে দেখো। দেবো বাবা, নাহলে চিল্লাবে না জিজ্ঞাসা করে দিলে। বুঝেছো? এইখানে কি হচ্ছে বলতো? আর ভিডিও হচ্ছে, তুই ঢুকিস না, চিল্লাবে।
ধনে পাতাটাকে ধুয়ে নিয়ে কুচো করে নেব। ধনে পাতার কুচো দিয়ে দিলাম।
দেখো তো পাপড়টা
এবার সব কিছু মিশিয়ে নেব।
যদি এইটা দিয়ে কেউ গোলা রুটি বানিয়ে খেয়ে নেয়,
ভালোই হবে।
খেতে ভালো লাগে কিন্তু, এরকম করেও করা যায় গোলা রুটি। আবার তুমি দেখো একটা জিনিসে কত কিছুই হয়, আবার কেউ পাঁপড়ও খেতে পারে। ওখানে দেখো কুলকে দেখো কেরম দুষ্টুমি করে, ওখানে শোবেও। হ্যাঁ, আর আমরা এখানে এই যে প্যাকাটি ভাঙা হচ্ছে, এবার হবে রান্না। রান্না মানে এই পাঁপড়টা কি করবে, স্টিম ফিম করবে হয়তো। হাওয়া দিচ্ছে কিন্তু হাওয়াতে নিভে যাচ্ছে। উনুনটা ঠিক আছে, ভেঙে গেছিলো, আমি ঠিক করেছি। সামনের দিকে ভাঙা ছিল,
দেখেছি।
এখন কতটা সুন্দর হয়েছে। খুলে পড়ে যাচ্ছে নাকি?
দেখো এখানে আমি জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে স্টিম হবে। আর এরকম একটা ফুটো ফুটো থালা নিয়েছি, থালাটা বসিয়ে দেবো।
ফুটোতলা স্টিম হবে। তেল মাখাওনি?
তেল মাখাতে লাগবে না। এবার ব্যাটার যে পরিমাণে লাগবে দেখবে সেরকমভাবে থালাটায় ছড়িয়ে যাবে, সেই মতো দিয়ে দিতে হবে। হয়ে গেল, এবার বসিয়ে দিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে 1 মিনিটের মতো স্টিম হবে। এবার দেখো আরও একটা প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে করে নেব। ঘরে মোটামুটি যেমন ধরনের প্লেট আছে সব কিছু তো সমান থাকে না। এবার এটাকে চাপাবো, আগে ওটাকে নামাবো, তারপর। 1 মিনিট হয়ে গেছে, দেখো ঢাকাটা খুলে নিলাম। দেখো কি সুন্দর হয়ে গেছে, এটা পুরো একদম যেমন দিয়েছিলাম পুরো ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবার ওটাকে নামিয়ে নেব। এবার আরও একটা প্লেট বসিয়ে দেবো, এটা আবার বসবে তো। আরও একটা চাপিয়ে দিলাম। তো এভাবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ কিন্তু লাগছে না, একদম 1 মিনিটের মতো সময় লাগছে। এবার এইটাকে ধরে দেখো তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য আমি এখানে জলের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু তেলও দিচ্ছি না, এমনি কিন্তু ছেড়ে যাচ্ছে। একটা হয়েছে। এবার একটা খুন্তি বা ছুরিতে করে এইভাবে তুলে নিতে হবে একটা দিক,
একটু তুলে নিয়ে হাতে করে ধরে নিতে হবে।
এবার হাতে করে টেনে নেব।
খুন্তিটা সরিয়ে দিলাম সুবিধার জন্য। দেখো কত সুন্দর তুলছে, দারুণ হয়েছে। আস্তে করে দু হাতে করে তুলবে। এই উঠে গেল। আর আমার এখানে এমা মা মা এক হাতে সব কিছু করা। এই দেখো এখানে রেডি আছে।
হ্যাঁ, রুটি,
বড় বড় পাঁপড় হচ্ছে।
বড় বড় পাপড় হচ্ছে, পুরো রুটির মতন।
এইভাবে একটা একটা করে করতে থাকবো, রাখা থাক। আরও একটা বসিয়ে দেবো,
এরকম করে আমরা 20 থেকে 22খানা পাপড় করব।
যতগুলো হবে মোটামুটি যা ব্যাটার আছে ওই রকমই হবে, খুব বেশি হবে না।
20-22টা হয়ে যাবে।
এটাকে আবার জলের মধ্যে ডুবিয়ে দেবো। দেখো আমার ছোট ছোট প্লাস্টিকে করছি বলে ভর্তি হয়ে গেছে। তো এটাকে রোদেও দিতে পারো, আবার এমনি ঘরে পাখার হাওয়াতে রেখেও শুকনো করে নিতে পারো। তো আমাদের এখানে যেহেতু রোদ আছে, আমি রোদেতেই দিয়ে দেবো।
রোদে দেওয়াই ভালো হবে, দিয়ে আসো
হ্যাঁ, রোদে দিলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। রোদেতে উঠবো কি করে, টুলটা ওখানে রাখতে হবে।
হবে না ওখানটা।
দেখো এইভাবে শুকনো করে নেবো।
দেখো রোদে দেওয়া
ওখানে এখনো হচ্ছে, আমরা ওখানে চলে যাই, ওখানে শুকনো হোক ততক্ষণ।
এরমভাবে হোক শুকনো।
তো দেখো আমাদের এতগুলো পাঁপড় হয়েছে এক কাপ সুজি দিয়ে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারোটা, আর ওখানে একটা হচ্ছে 13টা হয়েছে মোট। তো এটা যদি ছোটো ছোটো করতাম আরও অনেক হতো, আমি বড় বড় করেছি বলে কম হয়েছে। তো তোমরা তোমাদের যেরকম সাইজের চাইবে করে নেবে। আর এখন এটা শুকোতে যতক্ষণ টাইম লাগবে তারপর ফিরে আসছি, শুকনো হোক।
তা এটাকে এ করে দাও, ঠিক করে দাও। এই যে আমরা শুকনো দিয়ে দিয়েছি প্লাস্টিকের ওপর।
তো এখানেই শুকনো হবে এটা।
আরে ওটা ফেলে দেবে তো, কুলোতেই দেবে, কুলো থেকে নামিয়ে দেবে তো, তারপর তো আর একটা দিতে হবে।
কোনটা
তখন কী করে দেবে? কুলোতে তো পুরো জায়গাটা জুড়ে যায় মনে হয় নামানো হয়। ওই দেখো হয়ে গেল, এবার খালি ঘুরিয়ে দেবে। দেখো তো আমি আর টালির ওপরে তুললাম না, কারণ
এখানেই শুকনো হয়ে যাবে, অনেক রোদ আছে,
হ্যাঁ টালির ওপরে তুলতে যাবো না, আবার নামাতে হবে, অনেক কষ্ট আছে। হুম হুম
ভালো যাবে তো।
হ্যাঁ দেখো
তো দেখো আমাদের পাঁপড় কিন্তু ভাজার জন্য রেডি হয়ে গেছে। তো আমি এটা একটু মোটা করেছিলাম বলে একটু মোটা মোটা হয়েছে, তোমরা চাইলে পাতলাও করতে পারো, আবার মোটাও করতে পারো, যারা যেমন খেতে পছন্দ করো পাঁপড়।
দেখো কি সুন্দর তৈরি হয়েছে, দেখো রোদে।
তো চলো তোমাদের ভেজে দেখাই একটা কেমন হয়েছে দেখাই। তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে পাঁপড় ভাজার জন্য। দেখো পাঁপড় ভাজার জন্য তেল ভালো গরম হয়ে গেছে। এবার আমি পাঁপড়টা দিয়ে দিলাম। কত বড় হবে খালি দেখবে।
বাবা ভালো লাগছে রে বাবা, কত বড় হচ্ছে। ওই একটা পাপড়েই তো হয়ে গেল এক কড়া।
একটা পাঁপড় বাড়ির সবাই খেয়ে নেবে, আমি যা পাঁপড় বানিয়েছি।
দারুণ তো, দেখো এক থালা মধ্যে এরম পাপড় বানালে ভাজতে মজা না।
নিজের হাতে বানানো যত বেশি চাইবে তত বড় করবে।
ও মা গো, তেল চিটকাচ্ছে, মরে যাবো তো ওরম করলে।
দেখো কত সুন্দর হচ্ছে বলো তো পাঁপড়গুলো।
হেভি সুন্দর হচ্ছে।
তো এইভাবে যদি সুজি দিয়ে বাড়িতে বানিয়ে রাখো, এই সিজনে এত রোদ, এই সময় অনেকটা করে বানিয়ে রাখলে সারা বছর ধরে খেতে পাবে, বাইরে থেকে আর পাঁপড় কিনতে হবে না। আমাদের তিনটেই থাক, আর ভাজবো না, তাই না বলো? অনেকগুলো হয়ে গেছে, না আর একটা ভাজবো, আরেকটা।
আরেকটা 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 ভালো লাগছে। আমারে পাপড় হো গাইল বা, দারুণ।
পাঁপড়গুলো কিন্তু এইভাবে তৈরি করে একটু ভালো করে রোদ খাইয়ে শুকনো করে নিয়ে প্লাস্টিকের মধ্যে ভরে তোমরা কিন্তু সারা বছর রেখে খেতে পারবে। তো এইভাবে যখনই ইচ্ছা হবে তখনই ভেজে নেবে। তো দেখাই কত সুন্দর ভাজাটা হয়েছে। দেখো আমাদের কতগুলো পাঁপড় ভাজা হয়ে গেছে। একটা, দুটো,
ভেঙে যাচ্ছে এত মুচমুচে।
তিনটে,
থালা থালা এক একটা পুরো থালা ভর্তি হয়ে গেছে দেখো।
এক একটা পাঁপড় দেখো হাতে করে নিলে তুমি দেখবে কত বড়, হাতের থেকেও বড়। এই দেখো,
বাপরে, হ্যাঁ চার ভাগের এক ভাগ খেতে হবে, তাতেই কত বড়।
দারুণ টেস্টি হয়েছে।
আমি একটা বড় দেখে নেব, দারুণ লাগছে দেখতে। আর ওপরে দেখো মশলা দেওয়া, তোমরা যদি দেখতে পারো ভালোভাবে দেখাতে পারবো। এরকম কোনো পাপড় আছে কি? হ্যাঁ, সব জায়গাতেই মশলা পড়েছে, সব পাপড়েই। দেখো ওপরটা দেখো কেমন মশলা দেওয়া, দারুণ। মাথায় টুপি পরা যাবে, তো একটা টুপিটা পরি, পাপড়ের টুপি একটা পরিয়ে দিই। দেখো এই একটা মাথায় টুপি, পুরো টুপি পরা যাবে। হুম
টুপি বাটি সব কিছুই করা যাবে, পুরো নৌকার মতো। জলে ভাসিয়েও দেওয়া যাবে।
হুম হুম।
তো খুবই সুন্দর হয়েছে। এভাবে পাঁপড় বানিয়ে সারা বছর রেখে দাও, আর যখন মন চাইবে তখনই ভেজে খেয়ে নাও। আমি তো আরও বানাবো। তো কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।